وأنا فاش وحدي ما فهمتني قلت داير.
হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো তুমিও যদি চাও তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড এমন হোক, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তুমিও শিখতে পারবা। তো আজাইরা কথা না বলি চলো আজকের ভিডিও শুরু করি। তো আমি আমার ফোনের স্ক্রিনে চলে আইছি। আসার পর এখান থেকে আমি আমার ক্যাপকাটটা অন করে ফেললাম। তারপর এখান থেকে তুমি তোমার যে ভিডিওটা ব্লার করবা ওই ভিডিওটা নিয়ে নিবা। আমি আমার এই ভিডিওটা নিয়ে নিছি। তারপর এখান থেকে ক্যাপকাটের লোগোটা কাইটা দিবা। তো ভিডিওটার উপর একবার ক্লিক করে সাইডে স্ক্রল করে এখান থেকে কপি বাটন দেখতে পাচ্ছ, তো ভিডিওটা কপি করে নিবা। তারপর এখান থেকে একবার ওভারলেতে ক্লিক করে ওভারলে করে দিবা। তারপর ভিডিওটা স্ক্রল করে সমান সমান করে দিবা। তো দেখতেই পাচ্ছ আমার ভিডিওটা সমান হয়ে গেছে। তারপর এখান থেকে তুমি তোমার ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবা। দেখতেই পাচ্ছ আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হইতাছে, একটু সময় নিবে। এখানে ভিডিওটা একটু লোডিং হবে। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখান থেকে আমি আমার ইফেক্টে চলে গেলাম। এখান থেকে ব্লার ইফেক্টটা খুঁজে নিব। আমি আমার ব্লার ইফেক্টটা খুঁজে নিলাম। অ্যাডজাস্টে ক্লিক করে দিবা। তারপর এখান থেকে উপরেরটা একবার জিরো করে দিবা, আর নিচেরটা তুমি তোমার ভিডিওর সমান রাখবা, যেরকম ভিডিওর সাথে হবে। তো দেখতেই পাচ্তেছো আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড পুরা ব্লার হয়ে গেছে। এখান থেকে ইফেক্টটার টাইনা তুমি তোমার ভিডিওর সমান করে দিবা। আমার ভিডিও এডিটিং করা শেষ। তারপর এখান থেকে আমি আমার ভিডিওটারে ইনপুট করে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দাও। আজকের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।